বন্ধ হলো জল চিকিৎসার নামে ভাওতাবাজি। গনবন্ধু স্বঘোষিত চিকিৎসকের কাহিনী তুলে ধরার পরে নড়ে চড়ে বসে প্রশাসন। প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থলে গিয়ে বন্ধ করে দেয় তার নার্সিংহোম এবং শক্তিগড় থানার পুলিশ আটকও করে স্বঘোষিত চিকিৎসককে। চিকিৎসকরা আগেই জানিয়েছিলেন, গরম জলে ডুবিয়ে রেখে কখনো ক্যান্সার বা কিডনি রোগীদের সুস্থ করা যায় না, তাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে। পূর্ব বর্ধমানের জেলাশাসক আয়েশা রানী এ বলেন, মানুষের সঙ্গে যে বা যারা প্রতারণা করবে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। গরম জলে ডুবিয়ে ক্যান্সার বা কিডনির রোগীদের কখনোই সুস্থ করা যায় না। ওই ব্যক্তির বাড়িতে থাকা রোগীদের হাসপাতালে চিকিৎসা নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের এমএসভিপি তাপস ঘোষ বলেন, এভাবে রোগ সারানো গেলে চিকিৎসা শাস্ত্রের দরকার হতো না। গরম জলে ডুবিয়ে ক্যান্সার বা কিডনির রোগ সারানোর কোনো বৈজ্ঞানিক যুক্তি নেই। রোগীদের বিপদে ফেলা হচ্ছে। স্থানীয়রা বলেন, বিভিন্ন জেলা থেকে আসা রোগীদের ভুল বুঝিয়ে ওই ব্যক্তি রাতারাতি কোটিপতি হয়ে উঠেছেন। তার কোনো ডাক্তারি ডিগ্রি নেই, অথচ এলাকার সবার কাছে নিজেকে চিকিৎসক বলে দাবি করেন ওই ব্যক্তি। রোগীদের টাকায় গাংপুর স্টেশনের কাছে প্রাসাদোপম বাড়ি তৈরি করেছেন। রেল লাইনের ধারে থাকা এই বাড়ির সবকিছুই আধুনিক। বড় আন্ডারগ্রাউন্ডের নিচে নার্সিংহোম, উপরে রোগীর পরিজনদের থাকার জন্য করা হয়েছে টাইলস বসানো ঝাঁ চকচকে ঘর। ডাক্তারবাবুর চালচলনও কর্পোরেট সংস্থার আধিকারিকদের মতোই। দামি ব্র্যান্ডের জামা, জুতো এবং ঘড়ি পরতে তিনি পছন্দ করেন। মুখে সব সময় হাসি লেগেই রয়েছে। স্থানীয়দের দাবি, পুলিশের একাংশের সঙ্গে তার যোগাযোগ রয়েছে, সেই কারণেই দীর্ঘদিন ধরে বুক ফুলিয়ে কারবার করছিলেন তিনি। তার বাড়িতে কয়েকজন রোগীকে সাজিয়ে রাখা হয়েছিল, তার মধ্যে তার স্ত্রীও রয়েছেন। তাঁরাই ইউটিউবারদের কাছে বক্তব্য রাখতেন। কেউ বলতেন এখানে আসার পর আর ডায়ালিসিস নেওয়ার দরকার হয় না, আবার কেউ ক্যামেরার সামনে দাবি করতেন এখানে আসার পরই বন্ধ্যাত্ব দূর হয়েছে। সাজানো ব্যক্তিরা সোশ্যাল মিডিয়ায় হাসি মুখে বক্তব্য রাখায় অনেকেই ওই চিকিৎসকের প্রতি ভরসা করেছিলেন। আসানসোল থেকে সেখানে আসা এক রোগী কয়েকদিন আগেই বলেন, ইউটিউব দেখেই এখানে এসেছিলাম, রানীগঞ্জের একটি হাসপাতালে ডায়ালিসিস নিচ্ছিলাম। এখানে এসে চিকিৎসক সেজে থাকা ওই ব্যক্তি বলেন, ডায়ালিসিসের কোনো দরকার নেই, গরম জলে ডুবে থাকলেই রোগ সেরে যাবে, সঙ্গে কিছু পাতার রস খেতে হবে। বন্ধ হলো সেই জল চিকিৎসার নামে ভাওতাবাজি।